তো হ্যালো বন্ধুরা, আমি আবার লোকের গান জ্বালাতে চলে এসেছি। ও সরি, মানে সবাইকে জ্বালাতে চলে এসেছি।
ওয়াও।
তো এই শালা কি বলছে, আগে এই শালার ভিডিওটা দেখো, তারপর আমি কিছু বলছি।
আমি কাউন্ট করছি কতজন আসে।
বউ হয় আমার এটা, ঠিক আছে? কেউ গালাগালি করো না তোমরা প্লিজ। দেখবেন ভাই, তোমার লজ্জা লাগে? লজ্জা কিসের ভাই তোমার?
রে শালা বিছান মুত্রা আর বিছান মুত্রি রে, এটা তোর বউ বে শালা। বাধ্য তো তোর ভিডিও বানাতে হচ্ছে বে, তোর এত খারাপ খারাপ ভিডিও বানাই দেবে শালা। তোর দেখা ছোট ছেলে পেলে কি শিখবে বে? হ্যাঁ, তোর মা বাপ কি দেখে না ভিডিও বে? আরে ছুরি, এই তোর কি বাপও দেখে না কি তোর মাও দেখে না ভিডিওটা বে?
बात तो सही है।
তো মেয়েটা তো 21 বছরের বুড়ি আর ছেলেটা কোনটা 15-16 বছরের হবে। তো বন্ধুরা, তো আর বাপই তো ওরকম, তো তার বেটা কিরকম হবে? তো আগে ভিডিওটা দেখো, তারপর আমি কিছু বলছি।
পরিবর্তে দুজন সাক্ষী বা একজন সাক্ষী বা যারা ছিলেন তাদের উপস্থিতির কামনাতে তোমাকে বিবাহ স্বামীরূপে কবুল করেছে এবং স্বামীরূপে গ্রহণ।
তো বন্ধুরা, আপনারা তো ভিডিওটা দেখলেন, আমি সব প্রমাণ নিয়ে এই ভিডিওটা বানাতে এসেছি। তো বন্ধুরা আরেকটা কথা, এই আধবুড়ি কি হয়েছে, আগে আধবুড়ির কথাটা শোনো, তারপর আমি কিছু বলছি।
অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম। তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। এবার আমাদের খুব কাছের বন্ধু ছিল যে ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল।
তো দেখলা বন্ধুরা, ভিডিওটা বানালছে ওই, আর না তো কি সব দোষ রুবেলের।
এইবার ভিডিও চলছে না, বাল রক ভিডিও হবে না, আর ভিডিও না হলে আমি করতে দেবো না।
আমি ইন্টারন্যাশনাল রেন্ডি মানা।
ভিডিও না করলে করতে দেবো না, ভিডিও করবি তুই, ভিডিও ছাড়বিও তুই, আর সব দোষ রুবেলের।
बात तो सही है।
তো দেখো বন্ধুরা, এদের পিছে আর মাথা ঘামিয়ে কোনো লাভ নেই, শালা শালিরা সবাই মিলে আহে। তো তাই আমি সবাইকে বলছি একে আনফলো করে দিও, এই শালা আর কোনোদিনও ভালো হবে না। এদের পল্লীগ্রামের ডিরেক্টরও বলে দিয়েছে কি একে আমরা অনেক শুধরাতে চেয়েছি, কিন্তু এই শুধরে এলো না, তাই জন্য একে আমি বের করে দিয়েছি। তো পল্লীগ্রামের ডিরেক্টরকে আমি একটাই কথা বলবো, বের করে দিয়েছো তো একদম ঠিক করেছো, এই শালার জীবনে শুধরাবে না। তুমি যা বলেছো না সব সত্যি কথাই বলেছো।
তো বন্ধুরা আরেকটা কথা, তো আরেকটা ভিডিও পাওয়া গেছে, তাও ফের অন্য ছেলের সাথে। তো তোমরা যদি দেখতে চাও তো ওদের পাশে নাম্বার আছে আমার পার্সোনাল নাম্বার, তো হাই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের এই Nengtu bhai চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজে ফলো করে দেবেন। তো
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরা নতুন নতুন ভিডিও বানাতে থাকবো। আমাদের এটা নতুন চ্যানেল।
তো যেটা Nengtu bhai ব্লগার আছে, তো ওটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন।
আর একটা বন্ধুরা লাইক দিতে ভুলবেন না।
আর